নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর সকালে ছাদে এসে দেখছি এই ফুলটা খুব সুন্দর হয়েছে, তাই আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। খুব সুন্দর লাগলো ফুলটা দেখে। তো বন্ধুরা, আজকে আমি কোনো রান্নার ভিডিও নয়, আজ আমি বানাবো একটা ব্লগ ভিডিও। তো দেখুন আমি কি বানাচ্ছি। আমি একটা টেবিল ক্লথ বানাচ্ছি। সেই ছোট্টবেলায় এই টেবিল ক্লথ বানানো স্কুলে শিখেছিলাম। তো ঘরে বসে বসে আমিও একটা টেবিল ক্লথ বানাচ্ছি। আমার এখানে অনেক বন্ধুরা বা অনেক দিদিরা আছে যাদের হাতের কাজ খুব সুন্দর। অত সুন্দর পারি না, তবুও যতটুকু পারি সেটাই করার চেষ্টা করছি। এই টেবিল ক্লথটা এখন অনেক কাজ বাকি আছে, তো এখনও অনেক কিছু বাকি করতে। যখন এই টেবিল ক্লথটা পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে আপনাদের সাথে আমি অবশ্যই আবারও শেয়ার করব। আজকে এটাই করছিলাম। এই যে দেখুন, প্রায় কাজটা অনেকটাই হয়ে এসেছে আমার। এই যে এইগুলো সব হয়ে গেছে। তো আজকে সন্ধেবেলায় চলে গেছিলাম আমাদের এখানেই দক্ষিণখণ্ড বলে একটা জায়গা আছে, যেখানে ধর্মরাজ পুজোর মেলা বসেছে। তো আজকে সন্ধেবেলায় সেই মেলাতেই গেছিলাম। ওখানে আমার মাসি শাশুড়িরও বাড়ি। তো প্রথমে মেলা ঘুরবো, তারপরে আমার মাসি শাশুড়ির বাড়িতে দেখা করে বাড়ি চলে আসবো। এই যে এটা হচ্ছে দক্ষিণখণ্ডের মেলা। খুব বড় নয়, ছোট্টই মেলা। এখানে ধর্মরাজ পুজোর মেলা বসে। তো চলুন প্রথমে ধর্মরাজ ঠাকুরটা আপনাদেরকে দেখিয়ে নিই, আর তার সাথে সাথে আমিও দেখে নিই। এই যে কত সুন্দর মেলাটা বসেছে। আমরা একটু সন্ধে সন্ধে করে এসেছিলাম, তাই মেলাটা এখনও ভিড় হয়নি, এর পরের দিকটাই ভিড় হবে। তো আমরা যাচ্ছি এখন মন্দিরের দিকে। মন্দিরটা লাইট দিয়ে সাজিয়েছে খুব সুন্দর। এই যে এটা হচ্ছে মন্দিরের গেটটা, চলুন ভেতরে যাই। আর এই যে ঠাকুর, জয় বাবা ধর্মরাজ। ওই যে বাবা ধর্মরাজ বসে আছেন। সবার সাথেই বাবা ধর্মরাজকে দর্শন করে নিলাম। তারপর মন্দির থেকে বেরিয়ে একটু মন্দিরের চারিপাশটা ঘুরে নিচ্ছিলাম। দেখুন কত সুন্দর সাজিয়েছে। আস্তে আস্তে ভিড়টাও বাড়ছে। আর এটা হচ্ছে চড়ক। এই চড়কটা এখানটাতে দেওয়া হবে, তারপর এখানে চড়ক ঘোরা হবে।
এখানে বাচ্চাদের কত সুন্দর সুন্দর রাইডসগুলোও এসেছে। আর এই যে মেয়েদের যাবতীয় মেলার জিনিস, কানের, গলার, বাচ্চাদের সব জিনিসপত্র। খুব বড় মেলা নয়, ছোটোর মধ্যেই মেলাটা, কিন্তু জিনিসগুলো ভালো ভালোই এসেছে। আর এটা তো আমার বাবুর খুব পছন্দের। আর এই যে মেয়েদের ক্লিপ, বাচ্চাদের পেন, ইরেজার, কানে। আর এখানে বসেছিল কাপ প্লেটের দোকান। এখানে বাচ্চাদের খেলনার দোকানও বসেছে। আর এই যে এইটা আমাকে খুব আকর্ষণ করে, এই যে সুন্দর সুন্দর কানেরগুলো। আর এখানে জুসের দোকান, ছেলে বলল জুস খাবো, তাই ওর জন্য একটা জুস নেওয়া হচ্ছে। আর আমি একটা আইসক্রিম খাবো, প্রচণ্ড গরম, তো আইসক্রিম একটা নিয়ে নিয়েছিলাম ম্যাঙ্গো ফ্লেভারের। তো আজকে মঙ্গলবার ছিল, তাই বাইরের খাবার কিছু খাবো না। এই যে ছেলেও নিয়ে নিয়েছে একটা জুস। তো মেলা টেলা ঘুরে সবার সাথে দেখা করে আমরা চলে গেলাম বাড়ির দিকে। তো মেলাটা ঘুরে ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো আমাকে একটু জানাবেন। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। কিছু ভুল হলে আমার একটু ক্ষমা করে দেবেন। দেখা হবে পরের আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.